নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আমি তো ভীষণ ভালো আছি, আপনারা কেমন আছেন? এই তো আজকে এখন দুপুর 1টা বাজে, আর আমি এখন আম দিয়ে মুড়ি দিয়ে খেতেছি। সবাই ভাত খায় আর আমি খেতেছি আম দিয়ে মুড়ি দিয়ে। আসলে আমার কাছে আম দিয়ে মুড়ি দিয়ে খুব ভালো লাগে, আর এবছর খাওয়া হয় নাই আম দিয়ে মুড়ি দিয়ে। আর আমি আম দিয়ে মুড়ি দিয়ে সাথে একটু চিনিও নিয়ে নিছি, আমার কাছে চিনি ছাড়া আবার ভালো লাগে না। আর এই তো এভাবে মাখিয়ে হাত দিয়ে মেখে আম দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর এই তো, আর এদিকে আমার নবাব ছেলে মেয়ে তো এভাবে খাবে না, ওরা ভাত খেয়ে নিচ্ছে 10টা বাজে। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এটা আসলে বৃহস্পতিবারের ভিডিও, আসলে আমি দিতে পারি নাই কারণ অনেক দেরি করে ঘুম থেকে ওঠার কারণে, স্কুল ছুটি যার কারণে একটু দেরি করে উঠছি। আর আমার কাজের কি ছুটি আছে সেটা তো আসলে আমার মাথায় নেই। আর এই তো এখন মাংসের জন্য আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি। আর আমাদের মাংসের আলু আমাদের ঘরের সবাই প্রিয়, মানে মাংস রান্না করলে আলু দিতেই হবে, না হলে কারো মানে সবাইরে মাংস থেকে আলু খুব পছন্দের। আর ওইদিকে মাংস রান্না করতে আসি দেখি আমার বাটা মশলাগুলোও শেষ, আবার বাটা মশলাও বেটে নিয়ে নিতে হয়েছে। আর রান্না করতে সময় যা লাগে তার চেয়ে বেশি সময় লাগে একদম সব কিছু রেডি করতে, তরকারি কুটে ধুয়ে রান্না করতে বেশি সময় লাগে। আর এই তো আজকে আমি হাতে মেখে মাংস রান্না করব, আর আমার কাছে হাতে মেখে মাংসটা খুব ভালো লাগে। রান্না করতে আসি দেখি এখন আমার তেলের বোতলে তেলও শেষ, এখন তেলও নিতে হয়েছে। আসলে যেদিন দেরি হবে ওই দিন সব দিক থেকে দেরি হয়। আর এভাবে আমি হাতে মেখে মাংস রান্না করবো। আর এদিকে মেয়ে বলতেছে, মা আজকে মাংসের সাথে একটু পোলাও রান্না করো। আর তাই আজকে মানে পোলাও রান্না করব। ওইদিকে পোলাও চাল টালও আমি ধুয়ে রেডি করে রাখছি। আর এখন তো প্রায় 2:30টার উপরে বেজে গেছে, সবাই তো ভীষণ খিদা লাগে গেছে। কি করব এখনও মানে ঠিক করে গ্যাসও উঠে নাই, মানে কিছু করার নাই। আর বৃষ্টি হলে তো মানে সবাই খিচুড়ি খায়, মানে যার যেটা মন চায় ওটা খায়। আর আমাদের বৃষ্টি হইলে আমাদের টেনশান থাকে কীভাবে আমরা একটু ডাল ভাত খাবো, কারণ গ্যাসের এতটা করুণ অবস্থা কি বলবো। আর আমার তো এদিকে ভীষণ খিদা লেগে গেছে। মাংসটা ঢাকা দিয়ে এখন আমি একটু বিস্কুট খেয়ে নিয়েছি, আর ওইদিকে ওদেরকেও বলতেছি কিছু খাওয়ার জন্য। আর এই তো এখন পোলাও বসাই দিব, মাংসটা ওইদিকে কষানি হোক, ভালো করে কষিয়ে রান্না করব। আর পোলাওর জন্য সব কিছু রেডি করে নিছি। আর বাইরে যদি একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকে তাহলে তো ওই দিন কথাই নাই গ্যাসের, মানে ওই দিন গ্যাস আসবে না। আর রান্না বান্নার কথা কি বলবো, কোনো রকম খাওয়ার চিন্তাই করি, ভালো হোক আর মন্দ হোক কী করব। আসলে এভাবে যে আর কতদিন কষ্ট করব জানি না। আর আগে তো মানে এই সমস্যাটা শুধু শীতে ছিল, এখন দেখি গরমও এই সমস্যাটা আছে, সমস্যাটা যায় নাই। আর এই বাসাটাতে আসলে সব দিক দিয়ে সমস্যা, চিন্তা করতেছি মানে কি করব, এত সমস্যা নিয়ে এভাবে কিভাবে থাকবো।
আর ওই তো এদিকে সবার ভীষণ খিদা লেগে গেছে, কারণ এখন 3টার মতন বাজে, খিদা তো লাগবে। আর কি করব, গ্যাসের জন্য তো কিছু করতে পারতেছি না। আর এদিকে এখন মোটামুটি মানে ভালো মতন গ্যাসের আগুন উঠছে। আগুন মানে চুলার আঁচটা এত কম থাকে, এক কাপ যে চা করে খাবো ওটারও কোনো উপায় থাকে না, এত কম থাকে চুলার আঁচটা। আর এটা মানে এই সমস্যাটা যে কত কষ্টের কি বলবো। আগে মানে এটা শীতে কষ্ট করতাম এই সমস্যাটা নিয়ে, আর এখন দেখি আসি গরম হয় এই সমস্যাটা। আর যেদিন তো একটু মেঘলা ওয়েদার থাকবো ওই দিন তো কথাই থাকে না। এই তো কথা বলতে বলতে ওইদিকে আমার পোলাওটাও আমার জল দিয়ে দিছি, ভাবছি গরম জল দিব, গরম জল করা হয় নাই, কারণ আমার এক পাশে চুলায় মাংস আর এক পাশে তো পোলাও রান্না করতেছি। মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ওই পাশে আলুগুলোও দিতে আমার মনে ছিল না, কারণ আজকে আলু ভাজি করতে আমি লবণও দিইনি, আলুটা একটু কম সেদ্ধ হয়েছে। তো আমার পোলাও হয়ে গেছে। আর খিদা, আর আসলে আমি ওইদিকে পোলাওতে কাঁচামরিচও দিই না, পরে আমার হঠাৎ করে মনে পড়ছে যে আমি কাঁচামরিচ দিই। আর এত তাড়াহুড়া করে রান্না করতে গেলে আসলে এক এক সময় এক একটা দিতেও মনে থাকে না। যাই হোক, যাই হয়েছে ভালোই হয়েছে, খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়েছে। আমার ছেলে বলতেছে মা আজকে মাংসটা এত ভালো হয়েছে, আমি বলতেছি তাই নাকি। আর এদিকে তো আমার মাংস রান্না শেষ, আমি একটু বারান্দা ঘুরে আসি। দেখেন আমার বারান্দাটার কী অবস্থা, সকালে একবার যে করুণ অবস্থা ছিল, এ বারান্দা পরিষ্কার করতে করতে আমার কী যে অবস্থা হয়েছে। এখন স্নান টান করে আসি দেখি, পরিষ্কার করে স্নান করে আসি দেখি আবার কী যে অবস্থা হয়ে গেছে, কী করবো। আর ওইদিকে তুলসী গাছগুলোর তো কী অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমাদের রান্না বান্না শেষ। এই তো আসলে পুরো ভিডিওটা নিতে পারি না, কারণ সবার ভীষণ খিদা লাগছে। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে আমার শরীরে এতটা টায়ার্ড হয়ে গেছে, কারণ এত দ্রুত আমি কাজ করছি, মানে একদম আমি শুয়ে গেছি আর আমার ঘুম চলে আসছে। আর এখন দেখেন ওরা ভাই বোন মিলে আমাকে নেল পালিশ লাগাইতেছে। আমি ঘুমাই গেছি, আমি মানে ঘুমাই গেছি বলতে আমি মানে বুঝতেছি আমার সাথে ওরা কিছু করতেছে, কিন্তু আমার চোখ মেলে যে ওদের দিকে তাকাবো শক্তিটা ছিল না। বাইরে ভিডিও করতেছে আর বোনে আমারে সাজাইতেছে, দেখেন কেমন লাগে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা।